আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। কথা বলছি কানের শাঁসা ভোঁ ভোঁ শব্দ নিয়ে। আসলে কানের শাঁসা ভোঁ ভোঁ শব্দটা বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে খুবই কমন। তাদের বয়স যত বাড়তে থাকে, বয়সজনিত কারণে তাদের শ্রবণ শক্তিটা আস্তে আস্তে কমতে থাকে। আপনি মনে রাখবেন, আপনি কানে যত কম শুনবেন, বাইরের শব্দগুলো আপনার কানে তত কম যাবে। ভেতরেও আমাদের কিছু ধরনের হেয়ার সেল থাকে, কিছু চুল থাকে, এগুলোর কিছু মুভমেন্ট থাকে। ব্রেনের ভেতরে যে রক্ত সঞ্চালন থাকে সেটারও কিছু মুভমেন্ট থাকে। অনেক সময় অনেক রোগী যারা বাইরের শব্দটা শুনতে পায় না, তারা এই ধরনের শব্দগুলো বেশি শোনে। কিছু কিছু রোগী থাকে যারা অনেক দিন ধরে কনস্ট্যান্ট কোনো নয়েজের এক্সপোজারে থাকে, যেমন ট্রাফিক পুলিশ অথবা গাড়ির যারা হেল্পার আছেন, বাসের যারা ড্রাইভার আছেন, রাস্তাতে যারা খুব বেশি দিন যাদের রাস্তাতেই কাটে, হকার, এই ধরনের লোকজনের দেখা যায় একটা স্টেজে কনস্ট্যান্ট লাউড নয়েজ, মানে উচ্চ শব্দের মধ্যে থাকার কারণে তাদের আস্তে আস্তে শ্রবণ শক্তিটা কমতে থাকে। সেম বয়স্ক মানুষের যেটা হয়, এই ধরনের মানুষের ক্ষেত্রেও সেম অবস্থাই হয় যে অনেক দিন শ্রবণ শক্তি, অনেক দিনের আপনার এই লাউড সাউন্ডের এক্সপোজারের কারণে শ্রবণ শক্তি কমে যাওয়াতে, বাইরের শব্দ কম পাওয়াতে ভেতরের শব্দগুলো তাদের মধ্যে খুব বেশি ডিস্টারবেন্স ক্রিয়েট করে। এছাড়াও অনেকের ক্ষেত্রেই নার্ভ রিলেটেড কিছু লস হয়। আমাদের যে ভিতরের যে নার্ভটা থাকে, যেটার মাধ্যমে শব্দটা আসলে ব্রেন পর্যন্ত পৌঁছায়, ওই নার্ভ রিলেটেড লস হলেও তখন মানুষ কানে কম শুনতে পায়। এসব ক্ষেত্রে নার্ভে কিছু অ্যাবনর্মাল সিগন্যাল তৈরি হয়, যেই সিগন্যালগুলো ব্রেনে পৌঁছায় এবং এই অ্যাবনর্মাল সাউন্ড তৈরি করে। অনেক পেশেন্ট থাকেন যাদের কানের হাড় ফিক্সড হয়ে যায়, হাড়ের মুভমেন্ট ঠিক মতো হয় না, তাদেরও কানে এই ধরনের শব্দ হতে পারে। আপনার যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, কানে শব্দ হতে পারে। ব্রেইনে যদি কোনো টিউমার থাকে, সেটার কারণেও শব্দ হতে পারে। আপনার যদি প্রেশার অনেক বেশি থাকে, ঘাড়ের হাড়ে যদি কোনো প্রবলেম থাকে, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি, তারপর আপনার যদি ঘাড় মুভমেন্টে কোনো ধরনের প্রবলেম থাকে, রাতে যদি ঘুম কম হয়, এই ধরনের অনেকগুলো কারণ থাকে যেগুলোতে আসলে কানের শব্দ হতে পারে। এখন যাদের কানের শ্রবণ শক্তি অলরেডি অনেক কমে গিয়েছে, আপনি জানেন যে আপনার শ্রবণ শক্তি কমে গিয়েছে, আপনি এই ভিডিওর মাধ্যমে এটাও জানলেন যে কমে যাওয়ার কারণে আপনার কিছু কানের মধ্যে শব্দ হবে। কিন্তু অনেক পেশেন্টই থাকেন যাদের আসলে কোনো ধরনের প্রবলেমই খুঁজে পাওয়া যায় না, অ্যাকচুয়ালি রোগী জানে না যে কী কারণে হচ্ছে। ডাক্তারের কাছে আসলে আমরাও অনেক সময় কিছু ওষুধপত্র দেই। যখন কোনো পরীক্ষা নিরীক্ষা করতে বলা হয় তখন আর সেই পেশেন্ট সাধারণত পরীক্ষা করতে চায় না। অনেকের ক্ষেত্রে ধারণা থাকে যে ডাক্তার গেলে পরীক্ষা নিরীক্ষা দিবে, সেজন্য করতে চায় না। অনেকের টাকা পয়সার সমস্যার জন্য পরীক্ষা নিরীক্ষা করতে চায় না। কিন্তু এই যে আমি আপনাকে বেশ কয়েকটা কারণ বললাম যে ব্রেইনের টিউমারের কারণে হতে পারে, ঘাড়ের সমস্যার কারণে হতে পারে, থাইরয়েড হরমোনের ডেফিসিয়েন্সির কারণে হতে পারে, কোলেস্টেরলের লেভেল যদি অনেক বেশি থাকে তাহলে হতে পারে, কার্ডিয়াক প্রবলেম থাকলে, হার্টের প্রবলেম থাকলে শব্দ হতে পারে। সো এই যে এতগুলো কারণ কেউ তো বাইরে থেকে বুঝতে পারবে না। লক্ষণ দেখে কিছু আইডিয়া করা যায়, কিন্তু ঔষধ দেওয়া যায় না। আপনার যদি ডাক্তারের কাছে গিয়ে আপনি প্রপারলি ইনভেস্টিগেশন করান, যে যে ইনভেস্টিগেশনগুলো দরকার, একজন ডাক্তার যদি সেই ইনভেস্টিগেশনগুলো দেয় এবং সেগুলোতে যদি কোনো কারণ খুঁজে পাওয়া যায়, তাইলে এই টিনাইটাসের একটা ভালো ট্রিটমেন্ট করা যায়। কারণ বুঝে তারপর চিকিৎসা। অনেক ক্ষেত্রেই কারণ পাওয়া যায় না, তখন আমরা কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, কিছু কমন মেডিকেশনস ইউজ করি, এগুলোতে অনেকের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হয়। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যেটা, সেটা হচ্ছে অ্যাংজাইটি। আপনি খেয়াল করবেন যাদের কানের শব্দ থাকে তাদের যদি রাতে ঘুম কম হয়, শব্দের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। টেনশন আপনার কানের শব্দকে অনেক বেশি বাড়িয়ে দেবে। সাধারণত এই টিনিটাসে যারা ভোগেন তাদের ক্ষেত্রে শব্দের কারণে তাদের দুশ্চিন্তাটা আরও বেশি থাকে। হয়তো আমার কথা শুনে অনেকের মাথার মধ্যে অলরেডি চলে আসছে যাদের টিনিটাসের সাফারার, যে আমার কি আবার ব্রেন টিউমার হলো কিনা। ব্রেন টিউমারের কিছু স্পেসিফিক লক্ষণ থাকে, কিংবা ব্রেনে কোনো প্রবলেম থাকলে কিছু স্পেসিফিক লক্ষণ থাকে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এক কানের শব্দ। কারো যদি এক কানের শব্দ হয় এবং তার যদি কোনো নিউরোলজিক্যাল প্রবলেম থাকে, যেমন আপনি মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, যে কোনো একদিকে পড়ে যাচ্ছেন, আপনি এক কানে কম শুনতে পাচ্ছেন, তখন আমরা চিন্তা করি কানের সাথে যে নার্ভ রিলেটেড থাকে ব্রেনের মধ্যে, ওই জায়গাটাতে কোনো টিউমার, সেটার কারণে আপনার কানের শব্দ হতে পারে। সো কারো যদি এরকম প্রবলেম থাকে তাহলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, গিয়ে আপনার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাগুলো করাবেন, করে কোনো রোগ নির্ণয় হলে সে অনুযায়ী চিকিৎসা করলে হয়তো আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। এই রোগটাকে আপনি যতটা পারেন গ্রহণ করে নেওয়া আপনার জন্য ওয়াইজ, যদি কোনো কারণ খুঁজে না পাওয়া যায়। কারণ আপনি যত বেশি দুশ্চিন্তা করবেন আপনার শব্দ তত বেশি বেড়ে যাবে। সো এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। যদি সব পরীক্ষা নিরীক্ষায় রিপোর্ট ভালো আসে, এটাকে আপনি অ্যাকসেপ্ট করে নেন, প্রয়োজনীয় কিছু মেডিকেশনস গ্রহণ করেন এবং এইটা কোনো খারাপ রোগের কারণ না, সেটা আপনি মাথায় নিয়ে নেবেন। অ্যাডভাইস যেটা, সেটা হচ্ছে টিনিটাসের প্রবলেমে আপনি অবশ্যই একজন নাক কান গলা ডাক্তার দেখাবেন। প্রয়োজনে আপনি একজন নিউরোলজিস্ট বা ব্রেইনের যারা ডাক্তার আছেন, নিউরোমেডিসিনের ডাক্তার, ওনাদেরকে দেখাতে পারেন। দেখিয়ে আপনি প্রয়োজন অনুযায়ী ট্রিটমেন্ট গ্রহণ করবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।